নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা second hand গাড়িকে কেন্দ্র করে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসে চলে এসেছি, ঠিক আছে? তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা বিগ বুলের গাড়ি আছে, ঠিক আছে? তো second hand এবং হার্ডি কোয়ালিটির গাড়ি, দেখেই বুঝতে পারবে, ঠিক আছে? তো এই গাড়িটার দাম হচ্ছে 33,500, ঠিক আছে? তো ব্যাটারির কোনো গ্যারেন্টি নাই, গ্যারেন্টি শেষ হয়ে গেছে। আর এক চার্জে মোটামুটি কাস্টমার ধরে রাখো 60 থেকে 70 কিলোমিটার চালায়, ঠিক আছে? তো এই হচ্ছে প্রথম গাড়িটা, কন্ডিশন খুব ভালো, গাড়িটা চালিয়েও দেখতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ, তো আজকে এই 1 নম্বর গাড়ি গেল এটা। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গাড়ি, এটা ইন্দো আগানের গাড়ি আছে, কন্ডিশন সুপার কোয়ালিটির গাড়ি, ঠিক আছে? যদি কেউ মনে করো যে গাড়িটা নেব, তারা যোগাযোগ করতে পারো এই নাম্বারে, যেটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি।
এদিকে লাগিয়ে সব রং টং করা ভালো করে ফ্রেশ করে।
হ্যাঁ, তো একদম সুন্দর গাড়ি আছে, ঠিক আছে? কোয়ালিটি তোমরা দেখে নিতে পারো, অসুবিধা নেই। তো এই গাড়িটার দাম 34,000 টাকা দাম আছে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকেরকার দুটো কালেকশন। যারা নেবো মনে করছো তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো যারা আমার নিয়মিত দর্শক আছে তাদেরকে বলি, অনেকেই আছো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে। Thank you ভিডিওটি দেখার জন্য।